আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমরা একটি সৌন্দর্য জিনিস দেখানোর চেষ্টা করছি। সজনার পাতা এবং সজনা খুবই সুন্দর একটি গাছ। সজনার পাতাও খাওয়া যায় আলহামদুলিল্লাহ, এবং সজনাও খাওয়া যায়। কিন্তু এই গাছগুলো মানুষ সবাই যদি সচরাচর সবাই যদি দু পাঁচটা করে যার বাড়ির আশপাশ আছে, যেমন আপনারা কচা গাছ লাগান, এ পাশাপাশি এই সজনা গাছগুলো যদি লাগান তাহলে আপনারা আমরা সকলেই উপকারিত হব। দেখুন সুন্দর এই রাস্তাটা, এই রাস্তার পাশ দিয়ে এই জমির মালিক যিনি, তিনি এই গাছগুলো লাগিয়েছেন, আলহামদুলিল্লাহ তার জন্য দোয়া করি। কারণ একটা সৌন্দর্য এবং পাশাপাশি মানুষ এই রোডে চলাফেরা করে, তো এই যে একটা ছায়া হচ্ছে, ছায়ার একটা সৌন্দর্য আছে। মানুষ ক্লান্ত হয়ে গেলে কিন্তু গাছের গোড়ায় এসে দাঁড়াইতে এবং বসতে পারবে আলহামদুলিল্লাহ। তো যিনি লাগাইছে তার জন্য আমরা দোয়া করি। তো আপনাদেরকে আমরা জানাতে চাচ্ছি, প্রতিনিয়মিত কোনো না কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। আজকের সংবাদটা কিন্তু ব্যতিক্রম সংবাদ। সজনা গাছ যারা লাগিয়েছেন আপনারা প্রত্যেকটা জায়গায় প্রত্যেক বছর কিন্তু সজনা গাছে যখন সজনে শেষ হয়ে যায় তারপরে কিন্তু আপনারা আমরা সকলে মিলে কিন্তু ডালগুলো কাটা হয়। আর এই ডালগুলো আপনারা কেউ ফেলে দেবেন না। আপনার জায়গা না হোক আপনি অন্য জায়গায় যে কোনো জায়গায় এক হাতখানিক খুঁচে যে কোনো জায়গায় যদি আপনি যদি লাগান তাহলে আলহামদুলিল্লাহ এক থেকে দুই বছরের ভিতরে গাছটি সুন্দর হবে এবং গাছের সজনা হবে এবং সজনার পাতাও হবে। আর এই পাতা যে উপকারিত জিনিস আমরা এর ইতিমধ্যে আমরা শুনেছি যে এই পাতায় অনেক উপকারিত হয় এবং ডায়াবেটিক্স রোগে নিয়ন্ত্রণ করে। আর এই পাতাগুলো আপনার হচ্ছে যে শুকায়ে গুঁড়ো করে হাজার হাজার টাকা কেজি বিক্রি হয়। আমরা শুনেছি বিশ পঁচিশ হাজার টাকা কেজি, এক এক কেজি সজনার পাতার দাম যদি বিশ পঁচিশ হাজার টাকা হয় তাহলে তো আপনারা বুঝতে পারছেন, তাহলে আপনারা আমরা কেন পিছিয়ে থাকব। আমরা সকলে মিলে বাড়ির আশপাশ দিয়ে সজনা গাছ লাগাবো ইনশাআল্লাহ। সকলে মিলে আসুন আমরা গাছ লাগাই, পাশাপাশি সজনে গাছ গুলোও লাগাই। অত্যন্ত উপকারিত জিনিস এই পাতা, সজনের পাতা এবং সজনা হলে অনেকটা মানুষ সজনা খায়। আর সজনে কিন্তু বাজারে যখন প্রথমত ওঠে তখন কিন্তু একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা কেজি হয়। আর যখন প্রচুর পরিমাণে এটা কিন্তু আপনার পঞ্চাশ টাকা ষাট টাকার নিচে কিন্তু নয়, কিন্তু একটা সৌন্দর্য এবং পরিবেশটা মানুষের ভালো লাগে। এই সজনে খালে অনেক রোগমুক্ত হওয়া যায় হয় মানুষ। আমরা ডাক্তারদের কাছে কম বেশি শুনেছি যে এই সজনের পাতা এবং সজনে খুবই সুন্দর, আপনারা অবশ্যই এগুলো লাগাবেন ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই। অজানা তথ্য পেতে Dobir Ali YouTube channel subscribe করে সাথে থাকবেন।